যখনই কোনো বিপদ আসবে সাথে সাথে দুই রাকাত নামাজ পড়ে সাহায্য চাইবেন আল্লাহর কাছে। এরপরে উপায় উপকরণ তালাশ করবেন, কিন্তু প্রথম বলবেন কাকে? আল্লাহকে। মনে রাখবেন, আপনি যতই পেরেশান হন, ফয়সালা হয় কোত্থেকে? আসমান থেকে ফয়সালা হয়, জমিন থেকে ফয়সালা হয় না। আর এমন কোনো তালা পৃথিবীতে নেই যেই তালার কোনো চাবি নেই। সুতরাং যখনই সমস্যা আসে তার মধ্যে একটা সম্ভাবনা থাকে। আল্লাহ আপনাকে পরীক্ষা করেন, অনেক সময় বিপদও পাঠান রহমত হিসেবে। ফা ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। নিশ্চয়ই প্রত্যেকটি কষ্টের সাথেই রয়েছে স্বস্তি, কষ্টের সঙ্গেই রয়েছে স্বস্তি। রাত যত গভীর হয় ততই সকাল হওয়ার সম্ভাবনা থাকে। তাই যখনই বিপদে পড়বেন সাহায্যের জন্য হাত পাতবেন প্রথমে কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ বলছেন, ওয়াকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আমাকে ডাকো, আমি বান্দা তোমার ডাকে সাড়া দেব। আমাকে ডাকো, আমার কাছে চাও, আমি বান্দা তোমার সব চাওয়া পাওয়া পূর্ণ করব। আমার কাছে চাও, আমার দরজা কখনো বন্ধ করে রাখি না। সবাই আসতে পারে, সবার জন্য খোলা থাকে, সব সময় খোলা থাকে, কোনো প্রহরী থাকে না, কেউ এসে নিরাশ হয় না, কেউ এসে শূন্য হাতে ফেরে না, কেউ এসে আশাহত হয় না। আমার এই দরবার, সেই দরবার, সেই দরজা, যেই দরজায় এলে মানুষের ভাগ্য খুলে যায়, জীবন বদলে যায়, কিসমত খুলে যায়। আল্লাহু আকবার, কিসমত খুলে যায়। সমস্ত সম্রাটেরা সেই সম্রাটের কাছ থেকে ভিক্ষার ঝুলি পেতে তারা নিয়ে নেয়। রাজাধিরাজ সমস্ত কিছু, পৃথিবীর যত বাদশাহ আছে, সম্রাট আছে, সব সম্রাটেরা বিপদের সময় হাত পাতে কার কাছে? আল্লাহর কাছে, ওই সম্রাটের কাছে হাত পাতে। কারণ ওই সম্রাটেরা জানে যে দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে গেলেও ওই আকাশের সম্রাটের দরজা কখনো বন্ধ হয় না। দুনিয়ার সমস্ত ক্ষমতা ফুরিয়ে গেলেও, শেষ হয়ে গেলেও সেখানের পাওয়ার ক্ষমতা কখনো শেষ হয় না। এজন্য বলছে আমার কাছে চাও। মা ইয়াফতাহিল্লাহু লিন-নাসি মির রাহমাতিন ফালা মুমসিকা লাহা ওয়া মা ইউমসিক ফালা মুরসিলা লাহু মিন বা'দিহি ওয়া হুয়াল আজিজুল হাকীম।
আমার কাছে চাও, আমি যদি কারো জন্যে অনুগ্রহের দরজা খুলে দেই, পৃথিবীর সবাই মিলে তার অনুগ্রহের দরজা বন্ধ করতে পারবে না। আর আমি যদি কারো জন্যে আসমান জমিনের অনুগ্রহের দরজা বন্ধ করে দেই, পৃথিবীর কেউ তার জন্যে ওই দরজা খুলে দিতে সবাই মিলে পারবে না। আমার মনে হয় যেন আয়াতগুলো এক সপ্তাহ আগে নাজিল হয়েছে। এত জীবন্ত হতে পারে, এত জীবনমুখী হতে পারে, এত বাস্তবমুখী হতে পারে, কখনো ভেবে দেখিনি, কখনো জীবনের সাথে একটু লাগিয়ে দেখার চেষ্টা করিনি। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন যে আমি খুলে রেখেছি অনুগ্রহের দরজা, খুলে রাখি। ফজরের সময় যখন বান্দা মসজিদে আসে না, আসরের সময়, জোহরের সময় আবার মুয়াজ্জিনকে পাঠাইয়া ডাকে বান্দাকে। বান্দা যখন জোহরেও আসে না, আবার আসরের সময় মুয়াজ্জিন পাঠিয়ে ডাকে। যখন আসরেও আসে না, মাগরিবে মুয়াজ্জিন পাঠিয়ে ডাকে। মাগরিবও যখন আসে না, এশার সময় মুয়াজ্জিনকে পাঠিয়ে ডাকে আর বলে, বান্দা, যারা ফজর মিস করেছো জোহর যেন মিস না হয়ে যায়, জোহর যারা মিস করেছো আসর যেন মিস না হয়ে যায়, আসর যারা মিস করেছো মাগরিব যেন মিস না হয়ে যায়, মাগরিব যারা মিস করে ফেলেছো এশার সময় এখনো তার জন্য আমার দরজা খুলে রেখেছি। এশার সময় আমার দরজা খুলে রেখেছি। সমস্ত সুখ শান্তি এই জায়নামাজের নিচে লুকিয়ে রেখেছি। এখানে আসো, সেজদা দাও, লুটিয়ে পড়ো। কিন্তু আমরা আল্লাহর দরজা থেকে পালিয়ে বেড়াই। এই জন্য বলছে সাহায্য চাও, দেওয়ার মালিক তো আমি, সবকিছু তো আমার হাতে। তোমার ভাগ্যের পরিবর্তন, ভাগ্যের চাকা ঘোরাতে হলে আমার কাছে আসতে হবে। তুমি রং জায়গায় নক করছো বারবার। قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। এই যে তোমার চর্ম চোখে যা দেখো আর যা না দেখো, ভূমণ্ডল এবং নবমণ্ডলে যা কিছু আছে সমস্ত কিছু সার্বভৌমত্বের ক্ষমতার মালিক হলাম আমি আল্লাহ।
আমি কাউকে ক্ষমতা দেই, ক্ষমতায় বসিয়ে দেই, আবার কারো কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নেই। আমি কাউকে সম্মান দেই, কারো কাছ থেকে সম্মান ছিনিয়ে নেই। সমস্ত কল্যাণ হলো আমার হাতে। সুতরাং তোমার যদি কিছু পাওয়ার থাকে, চাওয়ার থাকে, দুনিয়ার মানুষের কাছে নয়, আমার কাছে আসো। আমার দরজায় সব কিছু আছে, কোনো শূন্যতা নেই। বলুন সুবহানাল্লাহ। বান্দা, তোমার চাওয়াটা, মিনতিটা আমার কাছে খুব ভালো লাগে। তুমি যখন আমার কাছে এসে সরি বলো, আমি পিছনে সব কিছু ভুলে যাই। ওহুয়াল্লাযী ইয়াকবালুত তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াফু আনিস সাইয়্যাতি ওয়া ইয়ালামু মা তাফআলুন। যখন তুমি তওবা করে আমার কাছে ফিরে আসো, তখন আমি তোমার সমস্ত পিছনের জীবনের গুলো, অতীত জীবনের সমস্ত গুণাগুলো দেখার পরও আমি আমার আপন সহনশীলতার মহিমা দিয়ে ঢেকে ফেলি। ঢেকে আমি সবার অজান্তে আমি তোমার সব গুণাগুলো ক্ষমা করে দেই। ওয়ালাকাদ আরসালনা ইলা উমামিন মিন ক্বাবলিকা ফাআখাযনাহুম বিল বাসাই ওয়াদ-দাররাই লাআল্লাহুম ইয়াতাদাররাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী হে, আপনার আগে আমি বহু বহু নবী রাসূল দুনিয়াতে পাঠিয়েছি। আপনার আগে আমি বহু বহু নবী রাসূল দুনিয়াতে পাঠিয়েছি। অর্থ সংকট দিয়ে, দুঃখ কষ্ট দিয়ে আমি তাদেরকে পাকড়াও করেছি, যেন তারা আমার কাছে অনুনয় বিনয় করে। আমার বান্দা যেন নিজেকে স্বয়ং সম্পূর্ণ মনে না করে, আমার কাছে যেন অনুনয় বিনয় করে, বারবার আমার কাছে এসে সরি বলে। সেজন্য আমি আল্লাহ বহু নবী রসুল পাঠিয়ে দুঃখ দিয়েছি, কষ্ট দিয়েছি, অর্থ সংকটের মধ্যে ফেলেছি, যেন তারা আমার কাছে অনুনয় বিনয় করে। এজন্য সুখের দিনেও অনুনয় বিনয় করতে হবে, দুঃখের দিনেও অনুনয় বিনয় করতে হবে। যখন মানুষ কোনো বিপদে পড়ে আল্লাহর কাছে সাহায্য চায়, মোনাজাত করে, তখন যারা সুখের দিনেও আল্লাহকে ডাকতো, আল্লাহর কাছে চাইতো, অনুনয় বিনয় করত, দুঃখের দিনে যদি অনুনয় বিনয় শুরু করে, তখন আল্লাহর ফেরেশতারা বলে, আল্লাহ এত পরিচিত কণ্ঠ, আগেও তো এভাবে অনুনয় বিনয় করতে শুনেছি এই লোকটারে।
তখন প্রয়োজনের জন্য অনুনয় বিনয় করে নাই, তখন সুখের দিন ছিল, অনুনয় বিনয় করেছে, এত পরিচিত লোক, সুতরাং তার জন্য সমস্ত ফেরেশতারা সুপারিশ করছি, তার আবেদন পূরণ করো। আর যদি দুঃখের দিনে আল্লাহরে ভুলে থাকে, দুঃখের দিনে অনুনয় বিনয় করে না, সুখের দিনে অনুনয় বিনয় করে না, দুঃখের দিনে আল্লাহরে ভুলে থাকে, দুঃখের দিনে যখন অনুনয় বিনয় শুরু করে তখন ফেরেশতারা এই কণ্ঠটা বুঝতে পারে না, চিনতে পারে না, পরিচিত লাগে না, তখন ওই ফেরেশতারাও তার জন্যে সুপারিশ করে না। নূহ আলাইহিস সালাম যখন মাছের পেটে পড়ে গিয়েছিল, সপ্ত জমিনের তলদেশে এই মাছ তাকে নিয়ে গিয়েছিল, 6000 বছরের দূরত্ব সমপরিমাণ গভীর তলদেশে নিয়ে গিয়েছিল। সেখানে বসে নূহ আলাইহি ওয়াসাল্লাম, ইউনূস আলাইহি ওয়াসাল্লাম মাছের পেটে সেখানে বসে বলেছিল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, তুমি ছাড়া আমার কোনো মাবুদ নাই, নিশ্চয়ই আমি জালিমদের অন্তর্ভুক্ত, আমি জুলুম করেছি, তুমি আমাকে উদ্ধার করো। তখন আকাশের সমস্ত ফেরেশতারা আল্লাহরে বলেছিল, আল্লাহ এ তো খুব পরিচিত কণ্ঠ, কিন্তু এই আওয়াজ কোত্থেকে আসে তা তো আমরা বলতে পারছি না। আল্লাহ তুমি সাহায্য করো, এ তো অনেক পরিচিত কণ্ঠ, এই কণ্ঠের আওয়াজ কোত্থেকে আসছে তা তো আমরা বুঝতে পারছি না। তখন আল্লাহ ফেরেশতাদেরকে বললেন, এ হলো আমার ইউনূস নবী, মাছের পেটে অনেক গভীর সমুদ্রের তলদেশে চলে গিয়েছে, সেখানে বসে আমারে ডাক দিয়েছে। এজন্যে সুখের দিনেও আল্লাহর দরজা ছাড়বেন না, দুঃখের দিনেও আল্লাহর দরজা ছাড়বেন না। আল্লাহ তাআলা দিবে। তিনি বলছেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলা রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি করিব। আল্লাহু আকবার। ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহ। আল্লাহ বলছেন, তোমরা ভাবছো একেবারে সরাসরি জান্নাতে চলে যাবে, অথচ তোমাদের পূর্ববর্তীদের মতো অবস্থা তোমাদের মাঝে এখনো আসেনি, তোমাদের পূর্ববর্তীদের মতো অবস্থা এখনো তোমাদের কাছে আসেনি, যাদেরকে আমি দুঃখ দিয়েছিলাম, কষ্ট দিয়েছিলাম, অভাব দিয়েছিলাম। দুঃখ, কষ্ট, অভাব, যন্ত্রণা, বেদনা, না পাওয়া, হতাশা, এগুলোতে তারা এত ভয় পেয়েছিল, প্রকম্পিত হয়েছিল তারা ভয়ে, ক্ষুধার কষ্টে, ভয়ে, দুঃখে, যাতনায়, ভয়ে প্রকম্পিত হচ্ছিল তারা, প্রকম্পিত হচ্ছিল তারা। তবুও তারা আমার দরজা ছেড়ে যায় নাই, আমার দরজায় পড়েছিল, আঁকড়ে ধরে রেখেছিল আমার দরজা, আর বলেছিল, আল্লাহ তোমার সাহায্যের অপেক্ষায় তাকিয়েছি, কখন আসবে তোমার সাহায্য। এই বিপদেও তোমার সাহায্যের জন্যই এখনো আছি, তোমার সাহায্য কখন আসবে? আল্লাহ বলছেন, নিশ্চয়ই আমার সাহায্য আসছে, এক্ষুনি আসছে, এই তো আসছে, নিশ্চয়ই আমার সাহায্য অতি নিকটে। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এজন্যে আল্লাহর কাছে আসতে হবে, তার কাছে সাহায্য চাইতে হবে, তার দরজা ছাড়া যাবে না। আল্লাহ বলছেন, যদি বান্দা তুমি মুমিন মুসলমান হয়ে মৃত্যুর বিছানায় আসতে পারো, তাহলে তোমার শেষ পরিণামটা হবে কল্যাণকর। শেষ বিদায়টা হবে তোমার রাজকীয় বিদায়। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি তুবা লাহুম ওয়া হুসনু মাআব। মৃত্যুর সময় শেষ পরিণামটা তার হবে কল্যাণকর। মৃত্যুর কষ্ট দূর হয়ে যাবে, মৃত্যুর সময় কালিমা নসিব হবে। মৃত্যুর ফেরেশতারা যখন আসবে, এসে মৃত্যুর ফেরেশতা সর্দার বলবে যে এই লোকটার মাথা শোকো। মাথা শোকার পর মাথা শুখে ফেরেশতারা বলবে যে এর মাথা থেকে কোরআনের ঘ্রাণ আসতেছে। বলবে এবার তার দিলটা শোকো, দিলটা, অন্তরটা শোকো। ফেরেশতারা অন্তরটা শোকবে, দিলটা শোকবে, শুকে বলবে এর দিল থেকে রোজার ঘ্রাণ আসতেছে, সিয়ামের ঘ্রাণে মুখরিত হয়ে গেছি আমরা, সিয়ামের ঘ্রাণ আসতেছে। বলবে এর পাও শুখো। তখন ফেরেশতারা এই মৃত্যু পথযাত্রীর পাও শুকবে, পাও শুকিয়ে বলবে ফেরেশতার সর্দারকে যে এর পা থেকে তাহাজ্জুদের ঘ্রাণ আসতেছে, এর পা থেকে পাঁচ ওয়াক্ত নামাজের ঘ্রাণ আসতেছে।
এই জন্যে নামাজটা যখন পড়বেন, নামাজটা পড়বেন, নামাজ কেউ ছাড়বেন না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। কে কে পড়বেন একটু হাত তুলে দেখান তো আমারে। বলেন, আল্লাহ আজ থেকে ফরজ নামাজ, ফরজ রোজা ছেড়ে দেব না, হালাল খাবো, সৎ পথে চলবো, সুদ ঘুষ জেনা ব্যভিচার জীবনে করব না, তুমি শক্তি দাও, সামর্থ্য দাও, আমিন। নবীজি বলেছেন, একটা বর্ণনা এসছে, নামাজটা যখন কোনো বান্দা যেভাবে পড়ার নিয়ম সেভাবে পড়ে একনিষ্ঠতার সাথে, তখন এই নামাজটা সূর্যের আলোর মতো আলোকিত হয়ে আকাশের দিকে আল্লাহর কাছে উড়ে যায়। যাওয়ার সময় বলে যায়, তুমি যেভাবে যত্ন করে আমাকে হেফাজত করলে, তোমার জন্য দোয়া কিয়ামত পর্যন্ত অব্যাহত রেখে যাচ্ছি, আল্লাহ যেন তোমাকে এমন করে হেফাজত করে। আর যার নামাজটা যেভাবে পড়া দরকার সেভাবে পড়ে না, তাকে কি করে ফেরেশতারা এই নামাজটা পুরান কাপড়, পুরাতন ময়লাযুক্ত কাপড় যেভাবে দলা করা হয়, ওই কাপড়ের মতো নামাজটা দলা করে, দলা করে ওই দলাটা খুব জোরে নামাজির মুখের মধ্যে ফেঁকে মারা হয়। তখন ওই নামাজটা বরদোয়া দিতে দিতে উঠে যায়, বরদোয়া দেয় আর বলে যে তুমি যেভাবে আমাকে ধ্বংস করে দিলে, তুমি যেভাবে আমাকে ধ্বংস করে দিলে, আমি তোমার জন্য বরদোয়া দিয়ে যাচ্ছি, আল্লাহ তোমার জন্য এইভাবে ধ্বংস করে দেয়। এই জন্য নামাজটা যথাসাধ্য নিয়ম কানুন মেনে সুন্দরভাবে একনিষ্ঠতার সাথে পড়ার চেষ্টা করবেন। আমরা তো নামাজ পড়ে দোকানপাটের হিসাব সব নামাজের মধ্যে করে ফেলি। চারটে দোকান থাকলে চার রাকাত নামাজে চারটে দোকানের হিসাব করে ফেলি। নামাজে দাঁড়াইলে দুনিয়ার সব কিছু নামাজের মধ্যে মনে ওঠে আমাদের। এজন্য মনে রাখবেন, শরীরকে যেভাবে নামাজের বিছানা থেকে নাড়ানো যায় না, মনটাকেও কিন্তু তেমনি নামাজের মাসাল্লা থেকে নাড়ানো যায় না। নামাজের মধ্যে শরীরটাকে যেভাবে ধরে রাখতে হয়, মনটাকেও কিন্তু এভাবে ধরে রাখতে হবে। চেষ্টা করবেন বারবার নামাজের মধ্যেই মনটাকে ধরে রাখার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করুক, বলুন আমিন। তো আল্লাহ বলছে, যদি মুমিন মুসলমান হয়ে মৃত্যুর বিছানায় আসতে পারো, তাহলে আমার ফেরেশতারা গিয়ে বলবে, ইয়া আইয়ুহাল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হে প্রশান্ত আল্লাহ, প্রশান্ত আত্মা, মাটির খাঁচা থেকে বেরিয়ে এসো। হে প্রশান্ত আত্মা, বেরিয়ে এসো, আসো। আল্লাহ তোমার উপরে অনেক খুশি, তুমি তো আল্লাহর প্রতি খুশি, আসো, বেরিয়ে এসো। বেরিয়ে আল্লাহর প্রিয় নেককার বান্দাদের মধ্যে শামিল হও আর আল্লাহর জান্নাতে প্রবেশ করো।
আর যদি মোমেন মুসলমান না হয়ে বিছানায় পড়া হয়, তাহলে নবীজি আল্লাহ বলছেন, ওয়ালাউ তারা ইযি যালিমুনা ফি গামারাতিল মাউতি ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম আল ইয়াউমা তুজাউনা আযাবাল হুন। নবীজি জালিমের মৃত্যুর অবস্থাটা যদি আপনি দেখতেন, ও যখন মৃত্যুর বিছানায় পড়ে যাবে তখন আল্লাহর ফেরেশতারা এসে তাকে বলবে, চিৎকার করে বলবে, হে নাফরমান, তোর এই অপবিত্র আত্মা আমাদের এই হাত দিয়ে আমরা ধরব না, তোর দুর্গন্ধ এই অপবিত্র আত্মা তোর নিজের হাতে তুই বের করে আমাদের এই পাত্রে দিয়ে দে। নিজের প্রাণটা, আত্মাটা বের করে দেওয়া যে কত কষ্টের হবে, সেটা যে বের করে দেয় সে ছাড়া পৃথিবীর আর কেউ বুঝবে না। এজন্যে মৃত্যুর বিছানায় পড়ার আগে আমাদের মোমেন মুসলমান হতে হবে। যদি আমরা মোমেন মুসলমান হতে পারি, তাহলে আল্লাহর রসুল আমাদের জন্য অনেক দোয়া করে গেছেন উম্মতের জন্যে, শেষ চোখের পানি ফোঁটা পর্যন্ত উম্মতকে দিয়ে গেছেন উম্মতের জন্যে। আমার আল্লাহ আপনাকে আমাকে সবাইকে কিয়ামত পর্যন্ত আল্লাহর রসুলের সেই দোয়ার মধ্যে শামিল রাখবেন। সেই দোয়ায় আল্লাহর রসুল তো এমন একজন মহামানব ছিলেন যে দোয়া করতে দেরি হতো, কিন্তু দোয়া কবুল হতে দেরি হতো না। আমার ভাইয়েরা, তাবরানী শরীফে আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি হাদিস বর্ণনা করেছেন। আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আল্লাহর রাসূল একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উরুর উপরে মাথা দিয়ে ঘুমাচ্ছিলেন আসরের সময়। ঠিক সেই মুহূর্তে কোরআনের আয়াত নাজিল হওয়া শুরু করলো। আল্লাহ ওহী নাজিল করতে থাকলেন। ওহী নাজিল হলো। ওহী নাজিল যখন শেষ হয়ে গেল, আল্লাহর নবী তখন হযরত আলীকে বললেন, আলী, তুমি কি আসরের নামাজটা এখনো পড়ো নাই? হযরত আলী বললেন, নবীজি, আপনি আমার উরুতে মাথা দিয়ে আরাম ফরমাচ্ছেন, আপনার উপর কোরআনের আয়াত নাজিল হচ্ছে, ওহী নাজিল হচ্ছে, আমি আপনাকে কিভাবে উঠায় দেই, কিভাবে আপনাকে আমি উঠতে বলি? কোরআন নাজিল হচ্ছে, কিভাবে আপনাকে উঠতে বলবো? ভাবছি হয়তো এখনই কোরআনের আয়াত নাজিল হওয়া শেষ হবে, বন্ধ হবে, আমি উঠে আসরের নামাজ পড়ব। অপেক্ষা করতে করতে নামাজের সময় যে কখন চলে গেল আমি তো বলতেই পারছি না, বুঝতেই পারিনি। তাহলে এখন আমার কি হবে নবীজি বলেন আপনি? কান্না শুরু করলেন হযরত আলী। আল্লাহ নবী এই কান্না দেখে আকাশের দিকে তাকিয়ে বললেন, আল্লাহ, আজকের ডুবে যাওয়া সূর্যটা তুমি আবার একটু উঠায় দাও, আমার আলী যেন আসরের নামাজটা পড়তে পারে।
আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, দুনিয়ার মানুষ শোনো, আল্লাহর রাসূল দোয়া করতে দেরি হলো, ডুবে যাওয়া সূর্যটা উঠে আসতে দেরি হলো না। আমি স্পষ্ট দেখতে পেয়েছি যেই সূর্য ডুবে গিয়েছিল সেই সূর্য আল্লাহর রসুলের দোয়ার সাথে সাথে উঠে এসেছে। সেই সূর্যের আলো আমি পাহাড়ের চূড়ায় আর জমিনে আমি আসমা বিনতে উমাইস আমার নিজের চোখে স্পষ্ট আমি দেখতে পেয়েছি। বাইহাকি শরীফে ইউনুস বিন বুখাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি হাদিস বর্ণনা করেছেন। ইউনুস বিন বুখাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর রাসূল যখন মেরাজ করে মক্কায় ঢুকলেন, মক্কায় প্রবেশ করার পর কাফের মুশরিকেরা চতুর্দিক থেকে নবীজিকে ঘিরে ফেলেছেন। ইউনুস বিন বুখাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর রাসূল যখন মেরাজ করে মক্কায় আসলো, কাফের মুশরিকেরা নবীজিকে চতুর্দিক থেকে ঘিরে ফেলল। বললেন, নবীজি আপনি সত্য নবী যদি হয়ে থাকেন, সত্য মেরাজ যদি করে থাকেন, তাহলে বলুন একটা বাণিজ্যিক দল মক্কায় আসতেছে, ওই দলটা কোথায় আছে, কবে এসে মক্কায় পৌঁছাবে, যদি বলতে পারেন বুঝবো আপনি সত্য নবী, যদি বলতে না পারেন বুঝবো আপনি মেরাজ করেন নাই। নবীজি বললেন, হ্যাঁ, আমি আসার সময় মেরাজ করে আসার সময় একটা কাফেলাকে হাঁটি হাঁটি পা পা করে মক্কার দিকে প্রবেশ করতে দেখেছি, মক্কার দিকে আসতে দেখেছি, ঠিক আছে। তবে ওই কাফেলাটা এখন যেই জায়গায় আছে ওই জায়গা থেকে মক্কায় প্রবেশ করতে বেশ সময় লাগবে, আগামী বুধবার আসবে, বুধবারের আগে তারা হয়তো আসতে পারবে না। যেখানে দেখে এসেছি আগামী বুধবার পর্যন্ত সময় লাগবে মক্কায় প্রবেশ করতে। এবার কাফের মুশরিকেরা অপেক্ষায় থাকলো বুধবার আসবে কবে। বুধবার আসলো। বুধবার আসার পরে সূর্য যখন হেলে পড়েছে, অস্ত যায়নি এখনো, হেলে পড়েছে পশ্চিম আকাশে, ঠিক তখন কাফের মুশরিকেরা নবীজিকে প্রশ্নবাণে জর্জরিত করে ফেলছে আর বলছে, নবীজি সকাল থেকে আমরা অপেক্ষায় আছি, কই বাণিজ্যিক দল তো মক্কায় এখনো আসলো না, তার মানে কি আপনি মেরাজ করেন নাই, আপনি কি দেখেন নাই? নবীজি বলছেন, হ্যাঁ আমি দেখেছি, আমি মেরাজ করেছি, আমি সত্য নবী। বারবার যখন নবীজিকে প্রশ্নবাণে জর্জরিত করছিল, তখন আকাশের দিকে তাকাইয়া নবীজি বললেন, আল্লাহ তুমি তো জানো আমি মেরাজ করেছি, তুমি তো আমারে মেরাজে নিয়েছ, তাহলে তুমি আমার একটা দোয়া কবুল করো, আজকের দিনটাকে তুমি 1 ঘন্টা বাড়াইয়া দাও, লম্বা করে দাও, ওই কাফেলা মক্কায় যেন এসে পৌঁছাতে পারে।
বিন বুখাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, দুনিয়ার মানুষ শোনো, আল্লাহর রাসূল যখন দোয়া করলেন, দোয়া করার সাথে সাথে আমি দেখতে পেলাম সূর্যটা যেখানে ছিল আল্লাহর রসুলের দোয়ার সাথে সাথে সেখানেই স্থির হয়ে দাঁড়িয়ে গেছে। আর ওই কাফেলা মক্কায় আসার আগ পর্যন্ত এক চুল পরিমাণও সূর্য সেখান থেকে নড়ে না। আমার ভাইরা, তিরমিজি শরীফে একটি হাদিস বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে আমরা একদিন একটা দল, আমরা সৈন্যবাহিনী নিয়ে একটা অভিযানে সফরে গিয়েছিলাম। এই সফরে আল্লাহর বেরিয়েছিলাম, এই সফরে আল্লাহর রসুলও আমাদের সাথে ছিল। হাঁটতে হাঁটতে আমরা ক্লান্ত হয়ে গেছি, পরিশ্রান্ত হয়ে গেছি। আল্লাহর নবী তো অনেক সময় অনাহারে অর্ধাহারে থাকতেন, রোজা রেখে কাটাতেন, দুই বেলা পেট ভরে খাবার খাইতেন না। আল্লাহর নবীও আমাদের সাথে হাঁটতে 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 ক্লান্ত হয়ে গেছে। আমি আবু হুরায়রা দেখি নবীজির পা চলে না, মুখ শুকিয়ে গেছে, মুখ মলিন হয়ে গেছে। আল্লাহ নবী আমার দিকে বারবার তাকায়, আমিও আল্লাহর নবীর দিকে তাকাই, কিছুই করতে পারছি না। আল্লাহর নবী কষ্টে ক্ষুধার যন্ত্রণা সইতে না পেরে নীরবতা ভঙ্গ করে বলেই ফেললেন, আবু হুরায়রা, ক্ষুধার যন্ত্রণা এত তীব্র হয়েছে আমি আর পা ফেলতে পারছি না সামনে। মুখে দেওয়ার মতো তোমার কাছে যদি কিছু থাকে আমার হাতে দাও, আমি মুখ